আমাদের কালিমা কি? কালিমা ত্বাইয়্যিবা কি বলেন দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা কালিমা ত্বাইয়্যিবা। কে যে কিভাবে শিখাইলো কালিমা ত্বাইয়্যিবা? এই কালিমার নাম হলো কালিমাতুশ শাহাদা। এটা হলো কালিমাতুশ শাহাদার শর্ট ফর্ম, যেটাকে আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে কালিমাতুশ শাহাদা আমরা পড়ি, এই কালিমাতুশ শাহাদা দুই ভাবে পড়া যায়। একটা হলো যেটা পড়লাম এখন, আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা দুইটার নামে কালিমা শাহাদা। আর কালিমা ত্বাইয়্যিবা কি? কালিমা ত্বাইয়্যিবা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু হলো কালিমা ত্বাইয়্যিবা। আর কালিমা তয়্যিবার অপর নাম হলো কালিমাতুত তাওহীদ। মনে রাখবেন, কালিমা তয়্যিবার অপর নাম কি? কালিমাতুত তাওহীদ। আর কালিমাতুত তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো দ্বিতীয় কালিমা। এই দুইটাই হলো দ্বিতীয় কালিমা। এই যে আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা এই কালিমা পেয়ে সন্তুষ্ট নয়। আহলুত তাশাইয়ু কুবরা যে শিয়া, এরা কালিমা তৈরি করেছেন, শুনেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওলিউল্লাহ। নাউজুবিল্লাহ বললেন না? যে কালিমার মধ্যে, যে কালিমা শাহাদাতের মধ্যে দুইজন ব্যক্তিকে সাক্ষ্য দিতে হবে, দুইজন ব্যক্তিকে সাক্ষ্য প্রদান করে ইসলাম গ্রহণ করতে হবে, সেই কালিমাকে তারা বর্ধিত করে, সেই কালিমাকে তারা সংযোজন করে, তারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওলিউল্লাহ। আমি এই বলে সাক্ষ্য দিচ্ছি যে নেই কোনো ইলাহ আল্লাহ ব্যতীত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, এবং আলী হচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন প্রেরিত ওলি বা নবী। নাউজুবিল্লাহ। তাদের যে মন মগজে বসে আছে আলীর নিকটে ওহী না এসে মুহাম্মাদের নিকটে ওহী আসছে, এই যে তাদের মন মগজে বসে আছে, তার মানে তারা এটা মনে করে যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কেউ খেলাফতের দায়িত্ব পান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো নবী হিসাবে কেউ দায়িত্ব পান, তাহলে তার নাম হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাউজুবিল্লাহ। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, লাইট দিয়ে দেন, লাইটটা দেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে তিনি বলেছেন, যদি আমার পরে কোনো ব্যক্তি, যদি আমার পরে কোনো ব্যক্তি যদি নবী হওয়ার হকদার হতো, তার নাম কি ছিল?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার নাম শুনছেন না? যদি আমার পরে নবী হওয়ার যোগ্য কোনো ব্যক্তি থাকতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হইতেন। অথচ এই শিয়ারা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জলিলুল কদর সাহাবীদেরকে তারা কি মনে করেন? এই রকম জলিলুল কদর সাহাবীদেরকে তারা জাহান্নামী মনে করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা জাহান্নামী মনে করেন। আপনারা সংক্ষিপ্ত একটা ছোট্ট ভিডিও ফুটেজ দেখতে পারবেন, আপনারা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তারা বলেছে আয়েশা ফিন্নার, আয়েশা ফিন্নার, আবু বকর ফিন্নার, ওসমান ফিন্নার, আলী আপনার ওমর ফিন্নার। মানে কি, আবু বকর যাবে জাহান্নামে, আলী যাবে জাহান্নামে, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাবে জাহান্নামে। বলেন তো এই সমস্ত জলিলুল কদর সাহাবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন ব্যক্তি যার কারণে, এমন একজন নারী যার কারণে পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যিনি কিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবনের সব সময়টা ব্যয় করে দিয়েছেন, সব অর্থ ব্যয় করে দিয়েছেন ইসলামের জন্য। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। তাকে যদি কোনো ব্যক্তি জাহান্নামী মনে করে তাহলে কি রকম আকীদা পোষণ করে এই সমস্ত শিয়ারা? আরো কঠিন কথা, আরো কঠিন কথা, এই আশুরায় মুহররমের যে আশুরা হয়, এই আশুরার মধ্যে দেখবেন যে তাদের অনেক রকম নোংরা, অনেক রকম কর্মকাণ্ড। তারা নিজেদের গায়ের মধ্যে অস্ত্রকে খুশিয়ে খুশিয়ে নিজেদের শরীর থেকে রক্ত বাহির করবে, অনেক রকম চাবুক নিয়ে পিঠের মধ্যে থাপ মানে পিঠের মধ্যে চাপড় মারবে আর বলবে হায় হাসান, হায় হোসাইন, হায় হাসান, হায় হোসাইন বলে তারা তাদের পিঠকে রক্তাক্ত করে দিবে আর রক্ত বাহির করে দিবে। ওইভাবে বেহুশ হয়ে তারা আবার ডাক্তারের কাছে চলে যাবে, মেডিকেল চলে যাবে। এইরকম ন্যাক্কারজনক ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নাই যে ইবাদত করতে করতে আমি বেহুশ হয়ে যাব, নিজের শরীর থেকে আবার নিজের শরীর থেকে আবার রক্ত ঝরিয়ে ফেলবো। সম্মানিত উপস্থিতি, এগুলো ইহুদিদের এক ধরনের ষড়যন্ত্র, ইহুদিদের এক ধরনের ষড়যন্ত্রের ফসল হলো এই শিয়া মতবাদ। এই শিয়া মতবাদ আমাদেরকে এইরকম ভাবে আমাদের বিভিন্ন রকম দুষ্কৃতি, বিভিন্ন রকম মানে মানে মন্দ কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়েছে। আশুরাই আশুরাই মুহররমের মধ্যে, এই দশম আশুরাই মুহররমের মধ্যে তারা কি করে জানেন? একটা ছাগলকে, ছাগল ছিলেন আপনারা, একটা ছাগলকে, জীবিত ছাগলকে তারা একটা বেঁধে রাখে। বেঁধে রাখার পর ওই ছাগলকে পেটাইতে পেটাইতে একদম চাবুক দিয়ে, লাকড়ি দিয়ে, লাঠি দিয়ে পেটাতে পেটাতে ওই ছাগলটাকে হত্যা করে। হত্যা করার পর মাটির মধ্যে পুঁতিয়ে দিয়ে বলে, আজকে আমরা আয়েশাকে হত্যা করলাম। নাউজুবিল্লাহ।
এবং তারা তাজিম করতে করতে তারা তাজিম করতে করতে তারা কি করে, তারা তাজিম করতে করতে এটা বলতে বাধ্য হয়, আলী হলেন আমাদের স্রষ্টা। নাউজুবিল্লাহ। আলী স্রষ্টা না সৃষ্টি? মাখলুক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো কঠিন কথা মনে রাখি, এরকম শিয়ারা যখন শিয়াদের উৎপত্তি হয়, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন তারা বাড়াবাড়ি করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক হাজার শিয়াকে সেই সময়, আজ থেকে আজকে সাড়ে চোদ্দ শত বছর ধরেন, চোদ্দ শত বিশ বছর পূর্বে, চোদ্দ শত বিশ বছর পূর্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক হাজার শিয়াকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ফেলেন। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যেরকম কটু মন্তব্য করে, তারা আলীকে তাজিম করতে করতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বাড়াবাড়ি করতে করতে তাকে খোদা হিসাবে বা রব হিসাবে তারা পালন করে ফেলছে। যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন, এই তো বাড়াবাড়ি, আমাকে তো নবী মুহাম্মাদের চেয়ে এরা বেশি বেশি ভক্ত মানে ভক্তি করতেছে, এরা তো আমাকে মুহাম্মাদের চেয়ে বেশি ভক্ত করে, আবু বকর ওমর ওসমানের চেয়ে তো এরা আমাকে বেশি ভক্তি করতেছে, আমাকে এরা ভক্তি করতে করতে এরা আমাকে রবের নিকটে নিয়ে চলে যাচ্ছে। যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত কয়েক হাজার মানুষকে নিয়ে আগুনে পুড়ে হত্যা করে ফেলছেন, যেন এদের কোনো লেজ না থাকে। এরপরে কিছু লোক ওখান থেকে পালিয়ে গিয়ে আবার তারা এই শিয়া মতবাদ আবার নতুন করে তারা তৈরি করে, যাদের মূল ফ্যাক্টরি হলো ইরাক, ইরান, তুরস্ক আর কিছু অংশ আছে পাকিস্তান।